বাড়ি তো দেখলাম, পছন্দ হয়েছে। তা বাড়ি কিরকম কি দাম?
আচ্ছা, তাহলে আম্মু কাছে জিজ্ঞেস করে আম্মু কত ব্যস্ত।
হ্যাঁ বলেন, বাড়ি তো দেখলাম পছন্দ হয়েছে, কয় টাকা কিরকম চাচ্ছেন?
এখন সবাই তো এসে বলে, তা আমি 10 লাখ টাকার নিচে ছাড়া বেচবো না।
হ্যাঁ, 10 লাখ টাকা কিন্তু কম হবে না?
একটু কম হবে না।
আচ্ছা ঠিক আছে, বাড়িটা আমার পছন্দ হয়েছে, আমি 10 লাখ টাকাই দেবো। তবে টাকাটা দেবো কালকে। কালকে এসে টাকা, হ্যাঁ নগদ টাকা, নগদ টাকাই দেবো।
নগদ টাকা কিন্তু, কাকে শুনবেন?
নগদ টাকা দিয়ে বাড়িটা কিনে নিয়ে যাবো আপনার কাছে।
আচ্ছা, ও আবার গ্রামে জমি, শোনো শোনো আমার কথা শোনো, গরিব গ্রামে বা জমি বেচতে গেলে ওই অর্ধেক দেয় আর অর্ধেক 6 মাস পরে দেয়।
আপনি কাগজপত্র সব ঠিকঠাক রেখে। হ্যাঁ, না না, আমার কাছে অর্ধেক না, আমি আমি পুরো টাকা দিয়েই, পুরো টাকা দিয়ে আপনাদের কাছে দলিল নিয়ে চলে যাবো, আপনার রেজিস্ট্রি করে দেবেন।
কানতে কানতে চোখে গা হয়ে যায়। তো আমি হ্যাঁ, এখন ওসব বাদ, আমার নগদ টাকা হবে, আমি টাকা ডান হাতে দেবো বাম হাতে আমার বাড়ি দেবো।
হ্যাঁ, নগদ টাকা দিয়েই দেবো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই যে ব্যাংকের থেকে টাকা তুলতেছি, আমি আগামীকালকে আসবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
আপনি আসেন।
এই ভাবি।
আমরা একটু যাই।
তাহলে ওইটাই কথা থাকলো, আমরা 10 লাখ টাকাই আমি নেবো।
হ্যাঁ, আমরা একটু যাই।
হুম। টাকা 10 লাখ তোলা হয়ে গেছে, বাড়িটা কিনে নিস, আর নাহলে অন্য কারোর কাছে আবার পিছিয়ে দেবেন।
না খেয়ে মরতেছি। আর এ শালা 10 লাখ টাকা দিয়ে বাড়ি কিনতে যাচ্ছে। মক্কেল তো একটা পাইছি, দাঁড়া খোঁজ খবর দিয়ে নি। হ্যালো, ওই মক্কেল তো একটা যাচ্ছে, আমাদের এদিকেই মনে হয় যাচ্ছে, দেখ কট করতে পারিস কিনা। আমি আসতেছি। যাও, তোমার 10 লাখ টাকা দিচ্ছি, গড দিচ্ছি, যাও। আসছে তোমার 10 লাখ টাকা।
কি রাখুন তাহলে? হ্যালো ভাই, আমি তো সেন্টার মতন আছি ভাই, যদি মক্কেল আসে আমি মনে করেন বুঝবাজ দিয়ে বসের কাছে ফোন দিবানে, আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে ভাই, রাখলাম। হ্যালো বস, আপনারা জায়গায় মতন থাকেন বস, দেখা যাচ্ছে একটা মক্কেল আসতেছে, আমার মনে করেন বুঝবাস নিয়ে নিয়ে চলে আসতেছে আপনাকে নিয়ে, আপনার পজিশন মতন থাকেন, রাখলাম বস। লিফ লিফ ভাই, আমি মেলাক্ষণ তো দাঁড়িয়েছি ভাই, কসিং ছুটি তো এসে 5টা, দেখেন এখন মেলাক্ষণ যে 20 মিনিট গিয়ে আমার মতো ঠান্ডা লাগে না, একটু লিখ দেবেন ভাই সামনে।
কি আছে? হ্যাঁ, বাড়ি কোনে তোমার?
বাড়ি এই যে ভাই, এই যে মসজিদ আছে না, মসজিদের 2 হাত পরে আমার বাসা,
ও আচ্ছা, ওঠো।
একটু 2-1 হাজার দিন তাহলে ভালো হয়।
আচ্ছা ওঠো।
ঠিক আছে ভাই।
আচ্ছা ওঠো।
মানে আর কত দূর?
হ্যাঁ কাকা, তো সামনে মসজিদ কাকা, মানে তো একটুখানি দূরে।
এই করতে করতে তো 5 কিলো চলে আসলাম। তা তুমি রিক্সায় না যায়, রিক্সা ভ্যানে না যায়, তুমি মোটর সাইকেলে।
রিক্সা ম্যান দেখলেন তো কাকা, বৃষ্টির মধ্যে আসছে না, তাও আপনি আইসেন, আল্লাহ এই শখের দূরে আপনার পাইছি কাকা, একটু নিয়ে চলেন না।
আর কত দূর? মেলা দূর তো চলে আসলাম।
এই সামনে কাকা, একটুখানি, বেশি দূর নেই কাকা।
ও, আচ্ছা ঠিক আছে,
লিফট দেন আমাকে, এই অসহায় মানুষের একটু লিফট দিলে আপনারা আল্লাহ ভালো করবেন।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
এ মামা, এতক্ষণে তো পার্টি আসার কথা ছিল, সে ভাইপো ফোন করে কয়ে দিলে এখনো আসলো না, বুঝলাম না বিষয়টা।
আমি তো পাঠাই দিছি মেলাক্ষণ আগে, তা এখনো আসেনি।
এ ফোন দিছে ভাইপো।
দেখ কি করছে।
হ্যাঁ ভাইপো,
ফোন কোন জায়গা শোন,
কোন জায়গাটা? ও স্কুল পার হয়েছে? আচ্ছা ঠিক আছে, দেখতেছি, দাঁড়া আমরা এদিকে সব ব্যবস্থা করতেছি। রাখ, তাড়াতাড়ি আসতে কর।
তাড়াতাড়ি আসতি কো, তাড়াতাড়ি আসতি কো।
তুই গাড়িতেই থাক, রাখ রাখ রাখ।
রাখ, পজিশন রেডি কর।
তাহলে পজিশন নিয়ে নে, তাহলে পজিশন।
এই সব পজিশন মতন নিয়ে নে, যা।
আমি পাঁচ পিছন যাচ্ছি।
সব খোঁজ।
তো সবকিছু ঠিক আছে।
হ্যাঁ খুরমুর মাথায় আছে, বের করবো, এটা টান দিয়ে দি।
তাহলে তাহলে বের কর,
এ তুই নিয়ে আইছিস?
আর কি করছিস দেখতে চাচ্ছিস তুই?
তাহলে সব পজিশন নে,
বের করবো।
হ্যাঁ
সব পজিশন নে। এ তুই নিয়েছিস তো
হ্যাঁ, আমার কাছে আছে, তুই কইস কি?
হুম,
সব পজিশন।
এই তুই নিয়ে আসিস?
হ্যাঁ নিয়ে আইছি।
নিয়ে কাপড় নিয়ে আসিস?
না, কাপড় আমার কাছে নেই।
তাহলে তুই একটু সাইডে থাক একটু।
তাহলে ওই রকমই থাক তুই, আমি চলে গেলাম।
ওই সাইডে থাকতিস তোরা,
হুম,
আমি তাহলে এর সাথে থাকতিস।
এই আমার পজিশন, আমি চলে গেলাম।
হ্যাঁ না তোরা থাক, আমি এসে এদিকে সব ঘুরে আসি বাগানের মধ্যে। হ্যাঁ।
এমনই কত
হ্যাঁ খাবেন কাকা।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এই, এ কি হলো, কি হলো, কি হলো?
আল্লাহ,
হ্যাঁ, এ কি হলো? হুম,
উফ,
পেট ব্যথা? লাবো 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 লাবো, পেট ব্যথা করতেছে, লাবো লাবো।
জি কাকা,
কি হলো? এখন পানি শুনি কনে পাবো এই জায়গায়?
মেলা প্রচন্ড ব্যথা করছে কাকা।
হ্যাঁ, পানি শুনি পাবো ওখানে। এ মনি মনি মনি, বসো বসো, এখানে বসো। পানি খাওয়া, পানি পানি খাওয়া।
কাকা একটু পানি দিলে ভালো লাগে কাকা, যান।
তো পানি পাবো ওখানে আমি? এসে দাঁড়াও দেখে নি আশপাশে পানি পাওয়া যায় কিনা। ওখানে পাবো পানি?
দুধ ছালা এখনো আসতিস না এরা, এ মক্কেল তো খেলা চলে যাবেন রে, যে এখন আসতিস না কেন, কি হলে একটা মিস করে। হ্যালো বস, আমি তো কাকা পজিশনে দাঁড়িয়েছি, আপনি কই? তাড়াতাড়ি আসেন, মক্কেল তো আবার চলে যেতে পারে। হ্যাঁ আপনি আসেন, হ্যাঁ আসেন আসেন, আমি রয়েছি, আমি কাটাই দিচ্ছি, আপনি রিল্যাক্স ভাবে আসেন, চার পাঁচজন নেছেন, ও কিন্তু ভালোই চালাক বলো। হ্যাঁ রাখলাম কাকা।
মনি পানি তো পাইনি, কি করবো মনি? হ্যাঁ, পানি তো পাচ্ছি না।
কাকা তো কি করবো কাকা এখন?
হ্যাঁ, পানি টানি তো পাচ্ছি না।
দেখেন কাকা, এই পাশে একটু দেখেন, এসে বাড়ি মারি আছে একটু দেখেন, ওই সাইডে দেখেন।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
কি?
হ্যাঁ পেটে ব্যথা, একটু পরে দেখিস খানে তোর কি হয়, তুই অবস্থা দেখ। পেটে ব্যথা, একটু পরে যা হবে তুই বুঝিস খানে।
ফোন দিচ্ছে মনে হচ্ছে।
দেখ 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 দেখ।
হ্যাঁ ফোন দিচ্ছে। হ্যালো, হ্যাঁ দাঁড়া আমরা চলে আসছি, দাঁড়া মাল মেডিসিন সব ব্যবস্থা করছিলাম, সব হয়ে গেছে, এখন চলে যাচ্ছি, দাঁড়া রাখ। মামা ওই দেখ মাল।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, পার্টি চলে আসছে, তাড়াতাড়ি চ। এ তোর মাথায় সব আছে তো?
অনি পানি তো পাইনি, তাহলে চলো তোমার বাড়িতেই লাগাই দিয়ে আসি। পেট কিরকম সেরে গেছে?
হ্যাঁ পানি লাগবে না, ঠিক আছে সাইডে গিয়ে।
তাহলে তো ভালো, তাহলে চলো চলো।
হ্যাঁ এখন দেখেন আপনি স্থির ভাবে দাঁড়ান। এখন আপনার কি হয়, আপনি এখন শুধু চোখ বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস ছেড়ে এখন দাঁড়ান।
কেন আমার কি হবে?
দেখেন, এ ভাইপোরা চলে আয়, মক্কেল চলে আসছে।
কারা কারা আসবে?
আজকে আপনি এখন দেখেন,
ভালো আছেন?
কারা?
এ তাড়াতাড়ি বান, তাড়াতাড়ি বান, এ বান তাড়াতাড়ি,
এ কেন কেন বানবে কেন? এ বানবে কেন?
বেশি কথা কই না বলো, মায়ের মানে।
এ মোটরসাইকেল ওঠ, এ মোটরসাইকেল ওঠ,
কেন বানবে কেন?
হ্যাঁ সাবিটা নে, সাবিটা নে, সাবিটা নে, তাড়াতাড়ি।
এ কি হচ্ছে সব?
দাঁড়ান না, বলছি
সব কি হচ্ছে? কি হচ্ছে সব?
এই রুমালটা বের কর।
হ্যাঁ এ কারা তোমরা?
কথা কই না।
হ্যাঁ আমার মোটরসাইকেল কেন?
এই দাঁড়া, কোনো কথা হবে না।
একদম কথা অফ নে।
এই তোরা যা, আমরা আসছি, তোরা যা।
এ কারা? মাল সব নিয়ে চলে গেল।
এই চা তোরা যা, আমরা আসছি, তুই সব বাগানে
কারা? কারা?
তুমি কথা কই না বলো।
আরে আসো, কোনো কথা হবে না।
শেষ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ফানি ব্লগ ছিল, ব্লগটির নাম হচ্ছে শিশু ডাকাত। ব্লগটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।